ভাড়া বাড়িতে থাকা মানে স্বাধীনতা বিক্রি করা। বাড়ি ভাড়া মানেই শুধু টাকা দেওয়া নয়, মানিয়ে নেওয়া, সহ্য করা, মাথা নিচু করে থাকা। নতুন সংসার হোক বা একা থাকা, ভাড়া বাড়ির সমস্যাগুলো সবসময় একরকমই। অ্যাডভান্স আর ব্রোকারদের দাদাগিরি, 2 মাসের অগ্রিম ভাড়া দিতে হবে, সাথে ব্রোকারের ফিস। একবার ঢুকে পড়লেই ফাঁদে পড়ে গেলাম, বেরোতে গেলেও মালিক নানান বাহানা করে জামানতের টাকা কাটবেই। পানির জন্য সংগ্রাম, 24 ঘন্টা পানি তো স্বপ্ন, দিনে 2-3 বার যদি পাই সেটাও বড় কথা। তার উপর বাড়ির মালিক আগেই পানি তুলে নেবে, আমাদের জন্য থাকলো ফুটা ফুটা পানি। গেস্ট আসলে তো কথাই নেই, বেসিংয়ে মুখ ধোয়ার পানির জন্য যুদ্ধ লেগে যায়। পেরেক, ক্যালেন্ডার আর ছবির স্বাধীনতা, দেওয়ালে পেরেক মারা যাবে না, ফুটা করা যাবে না। যদি দরকার হয় মালিককে বলতে হবে, উনি রাজি হলে তখন মিস্ত্রি এনে ফুটো করবে। বাড়ি আমাদের ভাড়া, কিন্তু সেটাকে নিজের মতো করে সাজানোর অধিকার নেই। গেটের তালার দুঃস্বপ্ন, মালিকের কাছেই গেটের তালা থাকবে। রাত 10টার পর বাহিরে গেলে সমস্যা, বাড়ি ফিরতে দেরি হলে গেট খুলে দেবে না, মাঝরাতে দরকার হলেও ফোন করা যাবে না। স্বাধীনতা কি জিনিস আমরাই জানি না। ইলেকট্রিক বিল আর রেডিয়েশনের ভয়, ওয়াইফাই লাগানো যাবে না, কারণ নাকি এতে রেডিয়েশন ছড়ায়। এসি লাগালে বাড়ি ভাড়া বেড়ে যায়, আলাদা করে ইলেকট্রিক বিলও গুনতে হবে। অথচ মালিকের ঘরে ওয়াইফাই, এসি সবই থাকে। ছাদে যাওয়া নিষেধ, ছাদে কাপড় মেলানো যাবে না, কারণ ছাদের ভাড়া দেই না। ছাদে গেলে মালিকের নজরদারি শুরু, যেন কোনো অপরাধ করে ফেলেছি। গেস্ট এলে সমস্যা বাড়ে দ্বিগুণ। বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে তাহলে মালিকের ভুরু কুঁচকে যায়, পানি শেষ, বিদ্যুৎ বিল বাড়াবে, এসব বলে রীতিমতো কড়া ধমক দিয়ে দেবে। গেস্টও আমাদের পরিস্থিতি দেখে অস্বস্তিতে পড়ে যায়। মালিকের নজরদারি, কখন আসছি, কখন যাচ্ছি, কে আসছে, কে যাচ্ছে, সব কিছুতেই মালিকের নজর, যেন আমাদের ব্যক্তিগত জীবন বলে কিছুই নেই। বন্ধুবান্ধব ডেকে পার্টি করা যাবে না, একটু আনন্দ করতে চাইলেই সেটাও সমস্যা। বন্ধুদের নিয়ে বাড়িতে পার্টি করা নিষেধ, জোরে গান বাজনা হলে তো কথাই নেই, মালিকের ঝগড়া বাঁধবেই। যেন ভাড়া বাড়িতে থাকা মানেই সবসময় নিঃশব্দে জীবন কাটানো। ভাড়া বাড়িতে থাকা মানে স্বাধীনতা বিক্রি করা। যারা নিজস্ব বাড়িতে থাকে তারা এসব বোঝে না। শুধু একটা ছাদের নিচে থাকার জন্য আমাদের কত কিছু সহ্য করতে হয়। আমাদের স্বপ্ন, আমাদের সুখ, স্বাধীনতা সবই যেন মালিকের মর্জির উপর নির্ভরশীল। একদিন তো নিজের একটা বাড়ি হবেই, সেখানে কোনো বাড়িওয়ালার অনুমতি নিতে হবে না, যেখানে শান্তিতে ঘুমাতে যাবে, যেখানে এক ফোঁটা পানির জন্য ভিক্ষা করতে হবে না। ভাড়া বাড়িতে থাকা এই দুঃখগুলো কি আপনিও অনুভব করছেন?